কিছুটা হলেও কেটেছে জট। স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠেছে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা। দীর্ঘ চল্লিশ দিনের বেশি সময় ধরে কর্মবিরতির পর অবশেষে শনিবার থেকেই কাজে ফেরেন জুনিয়র ডাক্তাররা। ধীরে ধীরে ছন্দে ফিরছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল। শনিবার সকাল থেকে প্রতিশ্রুতি মতো আপাতত জরুরি বিভাগে কাজে ফিরেছেন তারা। তবে এখনো আউটডোরে রোগী দেখছেন সিনিয়ররাই। রাজ্য সরকার কয়েকটি শর্ত মানলে তবে আউটডোরে ফের কাজে ফিরবেন বলে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা।
জেনারেল সার্জারিতে এসেনশিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি, যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে, কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো, সেটাতে সবকটা ডাক্তাররা আমরা যোগ দিতে শুরু করেছি।
শুধু কলকাতা নয়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র একই ছবি। শনিবার সকালে কাজে যোগ দিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। এদিকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরাও কাজে যোগ দিলেন। ডিউটি রোস্টার মেনে আপাতত জরুরি বিভাগে কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। রোস্টার অনুযায়ী জরুরি পরিষেবার সঙ্গে জুনিয়র চিকিৎসকেরা যুক্ত হওয়ায় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের চিকিৎসা পরিষেবা। সকাল থেকে একই ছবি দেখা গেল মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালেও। তবে এখানে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরলেও এখনই তারা আউটডোর পরিষেবায় যোগ দিচ্ছেন না। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে আংশিক এই কর্মবিরতি জারি থাকবে। হাওড়া হাসপাতালেও জরুরি পরিষেবায় কাজে যোগ দিলেন জুনিয়র ডাক্তাররা। বারাসাত হাসপাতালের জুনিয়র ডাক্তারদেরও শনিবার থেকে কাজে যোগ দেওয়ার কথা। গত আটই আগস্ট নাইট শিফটে ছিলেন আরজিকরের তরুণী চিকিৎসক। পরদিন সেমিনার হল থেকে তার দেহ উদ্ধার হয়। অভিযোগ, ধর্ষণ ও খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে। এই ঘটনায় সুবিচারের দাবিতে কর্মবিরতি শুরু করেন জুনিয়র চিকিৎসকেরা। প্রথমবার খোদ মুখ্যমন্ত্রী এবং দ্বিতীয়বার মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পর শনিবার থেকে কর্মবিরতির সিদ্ধান্ত প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। তার আগে শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সে প্রায় সাড়ে তিন কিলোমিটার মিছিল করে জুনিয়র ডাক্তারদের সংগঠন। যদিও স্বাস্থ্য ভবন অভিযানের তুলনায় তেমন দীর্ঘ ছিল না তরুণ ডাক্তারদের সিজিও অভিযান। টানা তেতাল্লিশ দিন রাজপথে রোদ বৃষ্টি মাথায় নিয়ে টানা কর্মবিরতি চালিয়েছেন। এমন অবস্থায় কাজে ফেরা ছিল স্রেফ সময়ের অপেক্ষা। বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফে বার্তা আসার পরেই কাজে যোগ দেওয়ার তোড়জোড় শুরু হয়। শনিবার থেকে আংশিক কাজে ফেরেন জুনিয়র ডাক্তাররা। জরুরি পরিষেবায় কাজে ফিরলেও বেশিরভাগ হাসপাতালেই আউটডোরে পরিষেবায় ফিরছেন না জুনিয়র ডাক্তাররা। ব্যুরো রিপোর্ট, samay kolkata.